প্রিয় খ্রিস্টের দেহের সদস্যবৃন্দ, আমাদের প্রভু যীশু খ্রিস্টের কাছ থেকে আপনাদের প্রতি করুণা ও শান্তি। আজ আমরা আমাদের হৃদয় খুলে আমাদের বাইবেল খুলব এবং দেখব রেভেলেশন অধ্যায় 3 পদ 20, একটি পদ যা প্রায় বলা হয়, কিন্তু যার পূর্ণ আলো এবং সত্যে খুব কমই বোঝা যায়। ঈশ্বরের বাক্য ঘোষণা করছে, রেভেলেশন অধ্যায় 3 পদ 20, দেখ, আমি দরজার সামনে দাঁড়িয়ে কড়া করাচ্ছি। যে কেউ আমার কণ্ঠ শুনবে এবং দরজা খুলবে, আমি তার কাছে প্রবেশ করব এবং তার সাথে ভোজন করব এবং সে আমার সাথে খাবে। খুব প্রিয় বন্ধুরা, এই পদটি প্রায় সুসমাচার আমন্ত্রণের সময় উদ্ধৃত করা হয়। আমরা শুনেছি ধর্মপ্রচারকরা বলেন, যিশু তোমার হৃদয়ের দরজায় কড়াচ্ছে, খুলে দাও এবং তাকে প্রবেশ করতে দাও। কিন্তু আমরা বিনীতভাবে এবং আন্তরিকভাবে প্রশ্ন করতে হবে, রেভেলেশন অধ্যায় 3 পদ 20 কি সত্যি এটি শিক্ষা দিচ্ছে? আমরা কোনো মতবাদী প্রথার উপর নির্ভর করতে পারি না, বরং বাইবেল, জীবিত ঈশ্বরের বাক্য, আমাদের চূড়ান্ত কর্তৃপক্ষ হবে। চলুন আমরা প্রসঙ্গটি দেখি, কারণ একটি পিডিয়ার প্রসঙ্গ ছাড়া তা প্রেক্ষাপট হারায়। আমার সাথে খুলুন রেভেলেশন অধ্যায় 3 পিডি 14 টু 22 এ। এখানে আমাদের প্রভু সরাসরি লাউডিসিয়ান চার্চকে কথা বলছেন। পবিত্র শাস্ত্র বলে, রেভেলেশন অধ্যায় 3 পিডি 14 টু 22, 1-4, এবং ল্যাডিসিয়ান চার্চের দেবদূতের কাছে লিখ, এই বিষয়গুলি বলে এমেন, বিশ্বস্ত ও সত্য সাক্ষী, ঈশ্বরের সৃষ্টির সূচনা। 1-5, আমি তোমার কর্মগুলি জানি, তুমি শীতল না উষ্ণ না। আমি চাইতাম তুমি শীতল বা উষ্ণ হও। 1-6, অতএব তুমি কুসুম হও, শীতল না উষ্ণ না, আমি তোমাকে আমার মুখ থেকে উচ্ছিষ্ট করব। 1-7, কারণ তুমি বলছো, আমি ধনী, সমস্ত জিনিসে পূর্ণ এবং কিছুই প্রয়োজন নেই, কিন্তু তুমি জানো না যে তুমি দারিদ্র্য, দুঃখিত, দরিদ্র, অন্ধ এবং নগ্ন। 1-8, আমি তোমাকে পরামর্শ দিচ্ছি যে আমার কাছে আগুনে পরীক্ষা করা সোনা কিনো, যাতে তুমি ধনী হও, এবং সাদা পোশাক কিনো, যাতে তুমি ঢাকাও এবং তোমার নগ্নতার লজ্জা প্রকাশিত না হয়, এবং তোমার চোখে চোখের মর্জানি লাগাও, যাতে তুমি দেখতে পারো। 1-9, যাদের আমি ভালোবাসি তাদেরকে আমি তিরস্কার এবং শাসন করি, তাই উৎসাহী হও এবং পশ্চাৎ পশ্চাতে মনোভাব পরিবর্তন করো। 2-0, দেখ, আমি দরজার সামনে দাঁড়িয়ে কড়াচ্ছি। যে কেউ আমার কণ্ঠ শুনবে এবং দরজা খুলবে, আমি তার কাছে প্রবেশ করব এবং তার সাথে ভোজন করব এবং সে আমার সাথে খাবে। যে বিজয়ী হবে, তাকে আমি আমার সিংহাসনে বসার সুযোগ দেব, যেমন আমি বিজয়ী হয়েছি এবং আমার পিতার সিংহাসনে বসেছি। যে কানে শোনার ক্ষমতা রাখে, সে কারকে ঈশ্বরের আত্মার যা বলছে তা শোন। প্রিয় বন্ধুরা, যখন আমরা এই প্যাসেজটি মনোযোগ দিয়ে দেখি, আমরা বুঝি যে এই শব্দগুলি আমাদের বর্তমান দিনের হারানো পাপীদের জন্য লেখা হয়নি। তো And that two বরং এগুলি বলা হয়েছে লাডিসিয়ান সমাবেশকে, একটি ইহুদি বিশ্বাসীদের দলকে, যারা ভবিষ্যতের 7 বছরের ট্রিবুলেশনের সময় বাঁচবে। প্রভু যিশু অ্যাপোস্টল জনের মাধ্যমে তাদের কুসুমল বলে, শীতল না উষ্ণ না, এবং তিনি সতর্ক করেন যে এই উদাসীনতা তার দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। তারা বলেছিল, আমরা ধনী, আমাদের কিছু প্রয়োজন নেই, কিন্তু প্রভু, যিনি হৃদয় পরীক্ষা করেন, তাদের প্রকৃত আত্মিক অবস্থাটি দেখেছেন, দারিদ্র্য, দুঃখিত, দরিদ্র, অন্ধ এবং নগ্ন। তবুও তার অসীম প্রেমে তিনি সরাসরি তাদের প্রত্যাখ্যান করেন না। তিনি আবেদন করেন, যাদের আমি ভালোবাসি তাদেরকে আমি তিরস্কার এবং শাসন করি, তাই উৎসাহী হও এবং পশ্চাৎ পশ্চাতে মনোভাব পরিবর্তন করো। কি এখন মনোযোগ দিয়ে শোনো, যখন যিশু বলেন, দেখ, আমি দরজার সামনে দাঁড়িয়ে করাচ্ছি, তিনি হারানো পাপীর হৃদয়ের দরজায় দাঁড়াননি। না, প্রিয় বন্ধুরা, তিনি তার নিজস্ব ঘোষণাপত্রযুক্ত জনগণের দরজায় দাঁড়িয়ে আছেন, তাদের সতর্ক করছেন যাতে তারা তার আগমনের আগে তাদের হৃদয় প্রস্তুত করে।
এটি সুন্দরভাবে স্পষ্ট হি এখন আমরা জেমস অধ্যায় 5 পিডি 8-9 এর সাথে তুলনা করি। এখানে বাকি বলে, তোমরাও ধৈর্যশীল হও, তোমার হার্ডি দৃঢ় করো, কারণ প্রভুর আগমনের সময় কাছাকাছি। একে অপরের প্রতি দোষারোপ করো না ভাইদের, যাতে তোমরা নিন্দিত না হও।
দেখ, বিচারক দরজার সামনে দাঁড়িয়ে আছেন। ও হ্যাঁ প্রিয় বন্ধুরা, বিচারক দরজার সামনে দাঁড়িয়ে আছেন। রেভেলেশন অধ্যায় 3 পেডি 20 প্রস্তুতির আহ্বান, পরিত্রাণের আহ্বান। প্রভু অবিলম্বে দরজায় উপস্থিত, বিচার করার এবং তাঁর রাজ্য প্রতিষ্ঠা করার জন্য। তিনি লাউডিসিয়ান বিশ্বাসীদেরকে আহ্বান জানাচ্ছেন, পশ্চাতে মনোভাব পরিবর্তন করতে, উৎসাহ পুনঃস্থাপন করতে, হার্দি শুদ্ধ করতে, যাতে তাঁরা মহিমার আগমনের সময় প্রস্তুত থাকতে পারে। যিশু পরবর্তীতে প্রতিশ্রুতি দেন রেভেলেশন অধ্যায় 3 পেডি 31 এ, যে বিজয়ী হবে তাকে আমি আমার সিংহাসনে বসার সুযোগ দেব, যেমন আমি বিজয়ী হয়েছি এবং আমার পিতার সিংহাসনে বসেছি।
এটি প্রিয় বন্ধুরা, ট্রিবুলেশনের সময় বিজয়ী ইসরায়েলের বিশ্বস্ত অবশিষ্টাংশকে নির্দেশ করে, যারা পৃথিবীতে রাজ্য অর্জন করবে যখন খ্রিস্ট শক্তি ও মহিমায় প্রত্যাবর্তন করবে।
এটি যিশুকে তোমার হৃদয়ে আহ্বান করো সম্পর্কিত নয়। এটি একটি জনগণকে নির্দেশ করে, যারা তাদের রাজার প্রত্যাবর্তনের জন্য প্রস্তুত। সুতরাং প্রিয় খ্রিস্টের ভাই বোনরা, আসুন আমরা স্থির বাকি ঠিকভাবে বিভক্ত করি। এই পদ রেভেলেশন অধ্যায় 3 পিডি 20 বর্তমান অনুগ্রহের সময়ের খ্রিস্টের দেহের জন্য, বরং ইসরায়েলের ভবিষ্যৎবাণীমূলক প্রোগ্রামের জন্য। গ্যালেশিয়ান্স অধ্যায় 2 পিডি 9 বলে জেন্টাইলসের সিদ্ধান্তের একজন প্রেরিত, যিনি ইহুদিদের জন্য নিয়োগ প্রাপ্ত, এখন পল আমাদের জন্য জেন্টাইলদের জন্য অনুগ্রহের বার্তা নিয়ে পাঠানো হয়েছে। অতএব আমাদের রেভেলেশন অধ্যায় 3 পিডি 20 সেখানে রাখতে হবে যেখানে ঈশ্বর রেখেছে, ইসরায়েলের ভবিষ্যৎবাণীমূলক লেখায় এবং আধুনিক মতবাদী প্রথার সাথে মেলানোর জন্য এটি সরিয়ে ফেলতে হবে না। আমাদের আজকের জন্য অনুগ্রহের বার্তা পাওয়া যায় রোমান্স অধ্যায় 5 পিডি 1-2 এ।
সুতরাং বিশ্বাসের মাধ্যমে ন্যায়প্রাপ্ত হয়ে আমরা আমাদের প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের সঙ্গে শান্তিতে আছি, যার মাধ্যমে আমরা বিশ্বাসে এই অনুগ্রহে প্রবেশ করি যার মধ্যে আমরা স্থিত আছি, এবং ঈশ্বরের মহিমার আশায় আনন্দ করি। গো হ্যাঁ।
আমাদের প্রভু আজ আমাদের হৃদয়ের দরজায় কড়াচ্ছে না, তিনি পবিত্র আত্মার মাধ্যমে আমাদের মধ্যে বাস করছেন। তিনি বাইরে প্রবেশ করার চেষ্টা করছেন না, তিনি ইতিমধ্যেই আমাদের হৃদয়ে বিশ্বাসের মাধ্যমে বাস করেছেন। এফিসিয়ান্স অধ্যায় 3 পদ 1-7 অনুযায়ী, যিশু তোমার হৃদয়ে বিশ্বাসের মাধ্যমে বাস করুন। কি সুতরাং প্রিয় বন্ধুরা, শেষের দিকে আসুন মনে রাখি। রেভেলেশন অধ্যায় 3 পদ 20 ইসরায়েলের কাছে খ্রিস্টের নিকটবর্তী আগমন এবং আত্মিকভাবে প্রস্তুত হওয়ার প্রয়োজনের একটি গুরুতর স্মরণ। কিন্তু আমাদের জন্য, খ্রিস্টের দেহের জন্য, এটি প্রভুর ধৈর্য, প্রেম এবং মিলনের আকাঙ্ক্ষার একটি চিত্র, এমন ঈশ্বর যিনি এখনও তার মানুষদের উৎসাহ, সততা এবং উদাসীনতার থেকে পশ্চাৎ পশ্চাতে মনোভাব পরিবর্তনের জন্য আহ্বান জানাচ্ছেন।
আজ রাতের প্রতিটি হার্ডি তান কণ্ঠ শুনুক, বিকার কণ্ঠ নি, বরং মেষপালকের কোমল কণ্ঠ ইয়া তানার মেষদের গভীর মিল, বিশুদ্ধ ভক্তি এবং অটল বিশ্বাসের দিকে আহ্বান জানাচ্ছে। প্রভু আপনাদের সমৃদ্ধি বর্ষিত করুন, দৃঢ় থাকুন, আশীর্বাদিত থাকুন এবং খ্রিস্ট যিশুর মধ্যে পরিপূর্ণ থাকুন। আমেন এবং আমেন।